নমস্কার বন্ধুরা, কি সবাই ভালো তো? সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা, আজ আমি চলে এসেছি ধনিয়াখালী থানার অন্তর্গত কোনান গ্রামে। আজ কোনান গ্রামে শ্মশানকালী পুজো আছে। আজ একুশে বৈশাখ কোনান মহাশ্মশানকালী পুজো। এখানে যে সমস্ত সেটগুলো ঢুকেছে, এখানে সাতখানা তিরিশ আছে। আমি তোমাদের এখানে ছখানা তিরিশের ভিডিও দেখাবো, একখানা তিরিশের ভিডিও আমি দেখাতে পারবো না, খুব দুঃখিত আমি। আর বন্ধুরা, সমস্ত সেট বাজছে, তোমাদের দেখাবো এখানে কি কি সেট আছে। দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা আসতে চাইছো, মেন যে ধনিয়াখালী পড়ে মদন মোহনতলা থেকে এক কিলোমিটার দূরেই পজিশনটা হচ্ছে। আর আমি লোকেশন দিয়ে দেবো ভিডিওর মধ্যিখানে, তোমরা দেখে নেবে। যে যারা আসতে চাইছো, এর সামনেই ত্রিদেব সাউন্ড আছে, আস্তে আস্তে বাজছে। আমি যাই গিয়ে একটু প্রেসার দিতে বলবো, বাজাবে। একটু লেট করে এসেছি রকস্টার সাউন্ডের জন্য, কারণ রকস্টার সাউন্ডের মাল ডাইরেক্ট ফিল্ড থেকে ফিল্ডে ঢুকছে, ওই জন্য একটু লেট করে এলাম, কারণ সবাইয়ের মাল যেন দেখাতে পারি, ওই কারণেই। দেখতে থাকো। আর চোখ মুখ পুরো লাল হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর একটু দেরি করে এলাম, বাইকটা যে সার্ভিস করতে গেলাম, রানির খুব অবস্থা খারাপ ছিল, মোবিল ফোবিল চেঞ্জ ফেঞ্জ করে এসেছি। দেখতে থাকো। আর রানির অবস্থা আজকে খুব নতুন হয়ে গেছে, তোমায় দেখাচ্ছি। দেখো রানীকে পুরো পরিষ্কার করে নিয়েছি, কারণ খুব অবস্থা ওর খারাপ ছিল, কি বলবো। বহুদিন ছুটছিল, মোবিল চেঞ্জ করা হয়নি, আজকে মোবিলটা চেঞ্জ করেছি, টাইম ছিল বলে। আর তোমার সামনে গিয়ে দেখাচ্ছি, আজকে একাই বেরিয়েছি, আমি আর রানী আসি, আর কেউ নেই। সামনে ত্রিদেব সাউন্ড বাজছে, তোমাদের গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। চলে এসেছি বন্ধুরা, ত্রিদেব সাউন্ড সামনে আছে। আর গানটা চেঞ্জ করা করালাম, সিম্পল গান বাজছিল, অসুবিধা হচ্ছিলো, ওই জন্য ডিজে গান বাজাতে বলেছি। কী গান বাজায় দেখে নাও। আর পরপর সমস্ত সেটগুলো আছে, দেখাবো সব কিছুই।
আমি ত্রিদেব সাউন্ড, ত্রিদেব সাউন্ড, সবাই আমারই ভক্ত, ভক্ত, আর পুরোটাই বিষাক্ত, বিষাক্ত। সামনে পড়বি, সামনে পড়বি, এমন ছোবল মারবো, ছোবল মারবো, গোটা শরীর নীল করে দেবো, নীল।
কোনো চাপ নেই, যাও নেচে যাও।
সামনে Kishore Mike আছে, দেখে নাও বাজাচ্ছে আস্তে আস্তে, তোমার দেখাচ্ছি, দেখতে পাচ্ছ Kishore Mike প্রেসার দিচ্ছে না, আস্তে আস্তে বাজাচ্ছে।
Kishore Mike Kishore Mike Kishore Mike Raigram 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 Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman. Kishore Mike Kishore Mike Kishore Mike Raigram Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman Purba Bardhaman.
সামনে ধনিয়াখালীর Mandi sound আছে, বাজাচ্ছে দেখে নাও। মানে বন্ধ ছিল, আস্তে আস্তে সাউন্ড চেক করছি একটু, মানে আমি এলাম বলেই কি বলবো বহু ভালোবাসা দিচ্ছে অপারেটররা,
হুগলি জেলার হুগলি জেলার Dhaniakhali Dhaniakhali Mandi sound Mandi sound full set up নিয়ে ফুল সেট আপ নিয়ে এলাকা কাঁপাতে কাঁপাতে ঢুকছে ঢুকছে।
দেখতে পাচ্ছ।
কিরে কিরে কম্পিটিশন করবি কম্পিটিশন করবি মান্ডি সাউন্ডের সাথে সাউন্ডের সাথে। আরে শোন আরে শোন, ওই সমস্ত লোকাল মাল লোকাল মাল আমার সামনে আসিস না, সামনে আসিস না। আরে ফুঁকে দেবো ফুঁকে দেবো, ধোয়ার মতন উড়বি।
ये कौन है? मैंने इसे कहीं देखा है। यही तो बादशाह है। हाँ? से अपने को करता नहीं, मरने से मैं कभी डरता नहीं। Mandi sound, Mandi sound, Mandi Dhaniakhali, Dhaniakhali, Hooghly.
कौन है? मैंने इसे कहीं देखा है।
यही तो बादशाह है। Mandi sound, Mandi sound.
এই সামনে আছে sound Samrat new box first fill, কেমন বাজছে দেখে নাও, আর কটা হাজারে বাজাচ্ছে তোমাদের সেইটাও দেখাবো, দেখে নাও সাউন্ড সম্রাট। ভিডিও দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
কিরে
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
চিনতে পারছিস পারছিস পারছিস? আমি সেই আমি সেই কৈলাসপুরের সাউন্ড সম্রাট বলছি রে, বলছি রে।
নটা হাজার আছে।
ছিলাম ছিলাম, আছি আছি, আর ভবিষ্যৎ থাকবো থাকবো।
নিউ তিরিশ first field, unique design, my favourite song.
Komal
D J D J D J D J D J
কেমন বাজছে দেখে নাও নিউ তিরিশ,
Johir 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 Johir.
ভালো গানে ওয়েট হচ্ছে।
চ্যালেঞ্জ নিস না, নিস না, এখানেই কেটে রেখে দেবো, রেখে দেবো।
Papai Recordings Rajput, Papai Recordings Rajput, Papai Recordings Rajput, Papai Recordings.
Sound Samrat, sound Samrat, sound Samrat, Kailashpur, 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 Memari, এই এলাকায় একটাই বাপ থাকবে, আর সেটা হলো আমি।
এ বিট বাজাতে বলবো বন্ধুরা, বাজাতে। সামনে sound king আছে, দেখে নাও কেমন বাজছে।
আরে তোদের বলি শোন, বাবা মা নাম রেখেছিল রেখেছিল পাপাই। এই সাউন্ড জগতের সবাই আমাকে আমাকে কিং বলে ডাকে। আমি গান শুনতে ভালোবাসি, ভালোবাসি সাউন্ড বাজানো আমার নেশা। এই কম্পিটিশন ময়দানে ময়দানে সবাই আমাকে আমাকে কাঁধে তুলে নাচায়, নাচায়। তাই তো আমার নাম পাপাই। বুঝেছিস পাগলা?
Sound king, sound king, sound Dinajpur, Dinajpur, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
এর সামনে রকস্টার সাউন্ড আছে, আর দেখতে পাচ্ছ মাল লোডিং এর কাজ চলছে এই মুহূর্তে। মালটা ডাইরেক্ট ফিল্ড থেকে বাইরে এসেছে, এসে ডাইরেক্ট মাল বাঁধার কাজ চলছে। এটা দশ ঘড়ায় ছিল, কালকে সবাই দেখেছো, ওখান থেকে ডাইরেক্ট চলে এসেছে মালটা এখানে। আর এই মাত্র দুটো নয় বাঁধার পর ছয়গুলোকে তুলছে রকস্টার সাউন্ড। আমি ওই জন্যে শুধুমাত্র লেটে আসার কারণ একটাই, রকস্টার সাউন্ডকে দেখাবো বলে। আর কাল রাত্রে এই জন্য ভিডিও ছাড়িনি, কারণ রকস্টার ঢুকছে না, বাকি সবাই ঢুকছে। তার উপরে কালকে অনেক সব সেট ঢোকে ঢুকতে লেট হয়েছে। আর বন্ধুরা চলে আসবে, বৈকালবেলা পজিশন আছে, কিছু কিছু সেট বৈকালে পজিশন করবে, সবাই করবে না। রকস্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। আমাদের ছোট্টুদা দেখতে পাচ্ছ ধরে আছে এই পাশটায়, আর শুভ পিছনে আছে, না শুভ এই দেখতে পাচ্ছ চোঙ এই ইউনিট আঁটছে। মাল বাঁধতে একটু বৈকাল হয়ে যাবে, কারণ ফিল্ড থেকে ডাইরেক্ট এসেছে, সবাই রাত জাগা, বুঝতে পারছো, দেখতে পাচ্ছ। এই যে আস্তে আস্তে বাঁধো, রাত্রে কম্পিটিশন তো চাপ কিসের, ঠিক না? দেখতে পাচ্ছ মেশিনপত্র সব এনে রাখা আছে। মালটা ঢুকেছে কিছু হলেও এক ঘন্টার গায়ে ঢুকেছে মালটা, একটু রেস্ট ফেস্ট সবাই নিয়েছে, বুঝতে পারছো। ফিল্ড থেকে ফিল্ডে এলে কত মানে কষ্ট। শুভর পুরো চোখ ফোক ঢুকে গেছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছ। মাল বাঁধার কাজ চলছে, আর যারা আসবে চলে আসবে বন্ধুরা, দেখে ফেললে। রকস্টার কাছে সবচেয়ে লাস্টে ঢুকলাম ওই একটাই কারণে, কারণ মালটা বাঁধা হবে না আমি জানি। প্রথমে যখন ঢুকলাম তখনই রকস্টার ঢুকলো। আমি এসেছি এক ঘন্টা হবে, সব জায়গায় যাচ্ছি, মাল বন্ধ ছিল তাদের চালু করাচ্ছি, এ করছি, সবাই সাপোর্ট করছে, খুব ভালো লাগে। দেখতে পেলে বাঁধাবাঁধির কাজ চলছে। আর বৈকালে আসবো, ভোরবেলা কম্পিটিশন। ভোরবেলা বলতে তোমরা সকাল পাঁচটা ছটার সময় এলেও দেখতে পাবে, দশটা পর্যন্ত হয়। আর ছোট্টদার জামাটা একটুখানি নতুন হয়ে গেছে, ছিঁড়ে দিতে পারলে ভালো হয়। কত টাকাই করছে, সব টাকাগুলো জমে রাখছে আর পেট বাইরে ফেলছে। একটু মজা করলাম, কিছু মনে করবে না ছোটদাকে নিয়ে। ছোটদা জামাটা পাল্টাও না, আরে এয়ার কুলিং নাকি জামাটা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কারণ ভিডিওটা ছাড়তে হবে, দেরি করে লাভ নেই। দুটো বেজে গেছে এই মুহূর্তে, দুটো বাজে এই মুহূর্তে, ঠিক আছে। চোখ মুখ আমারও লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ।